গুড মর্নিং সকাল। আজকে হবে লোটে মাছের রেসিপি। লোটে মাছ দেখেছো কি সাইজ? এই লোটে মাছ দিয়ে এই লোটে মাছ দিয়ে বাসমতি রাইস দিয়ে লোটে মাছের বিরিয়ানি হবে আজকে।
হ্যাঁ, বিরিয়ানি
তোমরা তোমরা দেখবে লোটে মাছের বিরিয়ানি কীভাবে হয়, তোমাদের দেখাবো। দেখো লোটে মাছটা কাটা, দেখো লোটে মাছের প্রথম আও
না, বিরিয়ানি
লোটে মাছের প্রথম মাথাটা ফেলে দিতে হবে।
দূর।
তারপরে এই দেখো এভাবে কাটতে হবে, এভাবে কাটতে হবে, এভাবে কাটতে হবে। লোটে মাছের কাটা শেষ। এখানে একটু কাটা আছে, এভাবে করে লোটে মাছটা গরম জলে ভাপাবা। ভাপানোর পর হালকা হালকা এরকম করে ফেলে দিবা। গরমের ভাপ দিয়ে উষ্ণ উষ্ণ হালকা বাসমতি চালের রাইস দিয়ে বিরিয়ানি হবে। দেখো লোটে মাছের ভিতর থেকে কী বেরোচ্ছে, এটা লোটে মাছের ডিম। যাক, লোটে মাছটা আমি এটা কুটে ফেলছি। এ দিয়ে আলু দিয়ে একটা ভুনো হবে, আলু দিয়ে ভুনো হবে লোটে মাছের। লোটে মাছটা একটু ভালো করে ধুতে হবে, না ধুলে হবে না আশা করি। হ্যাঁ দেখো, পৃথিবীতে সংসার অনেক মজার। যার বৌজি নাই সে আরও সুখী আছে, আর যার বৌজি আছে সে আরও জ্বালাতে আছে। বউ থেকেও লোকে কাজ করতে পারে, আমার তো বউ নেই, আমার বউ নেই দেখে আমি কাজ করছি, আমার খুব মজা লাগতেছে, সেটা কোনো বিষয় না।
বেটা জিজ্ঞেস না তোর বউ নাই কি
তবু মন মানসিকতা ফ্রেশ। সকালবেলা লোটে মাছ কিনে নিয়ে আসলাম। লোটে মাছ তার পুকুরে ধরা যায় না, যাক সেটা কোনো বিষয় না। লোটে মাছ কাটতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, খেতে ভালো লাগে। আহ লোটে মাছের বিরিয়ানি বাসমতি রাইস দিয়ে।
তোর মাথা বিরিয়ানি
তারপরে হলো
বিরিয়ানি।
সব আপনাদের দেখাবো আজকে।
কৃষ্ণ।